তাহলে আমরা ডুবে যাবো, তাহলে তুমি আর খুঁজে পাবা না আমাকে।
এভাবে বলো না মা, এভাবে বলো না সোনা, আব্বা আমার।
রুকেয়া কই, রুকেয়া কই?
তোমার আব্বু কোথায় গেছে?
আমার আব্বু পানি, ওরা সবাইকে বাঁচাতে গেছে, তারপরে আমার আব্বু ঢুকে গেছে।
তুমি এই জন্য দোয়া করবা সবসময়। তুমি যে ছোট বাচ্চা, তোমার দোয়া আল্লাহ কবুল করবে, বুঝছো?
হুম হুম।
তুমি কি যাবা ওখানে? তোমার ভাই বোনদের দেখতে যাবা যারা ডুবে গেছে পানিতে?
হ্যাঁ, আমি ওদেরকে বাঁচাতে যাব। তাহলে পারবো আমি বাঁচাতে।
তুমি বাঁচাতে পারবা?
ওরা আমি ওকে কোলে করে নিয়ে বাঁচাবো।
কিভাবে বাঁচাবা তুমি?
আর আর
ওরা যে না খেয়ে আছে, তাহলে তুমি কিভাবে বাঁচাবা?
তুমি রান্না করে আমি খাওয়াই দিব।
আমি রান্না করে দিব?
হ্যাঁ, তুমি রান্না করে খাওয়াই দিবা।
ঠিক আছে, খাওয়াই দিব। সেটা অনেক দূর, এখান থেকে 6-7 ঘন্টা দূরে, তাও তোমার আব্বু গেছে, সবাই গেছে, দূর দূরান্ত থেকে সব জায়গা থেকে মানুষ গেছে বাঁচাতে। তুমি কি জানো?